হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। বিয়ের মণ্ডপে আজ দাঁড়িয়ে সার্থককে উচিত শিক্ষা দিল একাই সুধা, আর তা দেখে চমকে উঠল তেজ এবং বাকি সবাই। হ্যাঁ বন্ধুরা, আজকের টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় নতুন বিয়ের কাজ হাতে পেয়ে ভীষণই খুশি সুধা। বিয়ে বাড়িতে দাঁড়িয়ে তেজ সুধার হাতে হাত মিলিয়ে বলে, এক্সেলেন্ট সুধা। তা শুনে সুধা খুব খুশি হয়ে যায়। এরপর আসে শুভ দৃষ্টির মুহূর্ত। পাত্রের মুখ দেখে চমকে ওঠে সুধা আর বলে, এ কি সার্থক, এই বিয়ে কিছুতেই হতে পারে না, কারণ he is a fraud. এই বলেই সার্থকের জামার কলার ধরে টানতে টানতে সুধা পেটাতে থাকে বিয়ে বাড়িতে সকলের সামনে, আর সবাইকে বলতে থাকে, বিয়ের নাম করে একবার একটা মেয়ের জীবন নরক করে দিয়েছে এই ছেলে, তাই আর একটা মেয়ের জীবন আমি আজ কিছুতেই নষ্ট হতে দেবো না। এই বলেই সার্থকের গলার মালা টেনে ছিঁড়ে ফেলে দেয় সুধা বিয়ে বাড়িতে সকলের সামনে। তখন সার্থক রেগে গিয়ে সুধার দিকে রাগি রাগি চোখে তাকালে মেয়ের মা সুধাকে প্রশ্ন করে, তুমি জানলে কি করে এত কিছু? তখন সুধা নিজের চোখের জল মুছে বলে, কারণ আমি হলাম সেই মেয়ে। এরপরই সার্থকের গলা চিপে ধরে সুধা আর বলে, আজ আমি ওকে নিজে হাতে শাস্তি দেবই দেব। এরপরই সুধা সার্থককে মারতে মারতে একেবারে মেঝেতে ফেলে দেয় আর ভেঙে যায় বিয়ে। এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।